বিশাপুর নদীর ধারের একটি ছোট গ্রাম। এই গ্রামে যে গুটি কয়েকজন লোকের বাস, তাদেরই একজন মিরন মাঝি। মিরন মাঝি একজন নিরীহ মানুষ। সে এই কাক ডাকা ভোরে মিরন নদীতে মাছ ধরতে যায়, আর সারাদিন যা মাছ পায় বিকেলে গ্রামের বাজারে সেটা বিক্রি করেই তার একার সংসার কোনো মতে চলে যায়। গ্রামের নদীর ধারে ছিল এক মস্ত বড় বটগাছ। সেই গাছে থাকতো এক মেছো পেত্নী। সেই ভয়ে গ্রামের মানুষ খুব বেশি নদীর এই পাশটাতে আসতো না। তবে নদীর এই পাশেই বেশি মাছ পাওয়া যেত বলে মিরন মাঝে মাঝেই এইদিকে মাছ ধরতে আসতো। তবে দিনের আলো ফুটার পর সে এইদিকে আসতো এবং দিনের আলো থাকতে থাকতেই চলে যেত। মেছো পেত্নী নদী থেকে মাছ ধরে সেই মাছ খেয়ে বেশ ভালোই ছিল, তাই আর সেও গ্রামের মানুষকে খুব বেশি জ্বালাতন করতো না। কিন্তু একবার মেছো পেত্নীর খুব অসুখ হলো, সে আর নদীতে মাছ ধরতে পারে না। দিনে দিনে না খেতে পেয়ে সে আরও বেশি অসুস্থ হতে লাগলো। এমনই একদিনে মিরন মাছ ধরতে ধরতে সেই পাশে চলে আসলো। গাছের পাশে আসতেই সে কান্নার শব্দ শুনতে পেল। প্রথমে মিরন ভয় পেল, তারপর বুকে সাহস এনে ধীরে ধীরে সে গাছের দিকে এগিয়ে গেল। গাছে একদম কাছে গিয়ে মিরন দেখল মেছো পেত্নী গাছের একটি ডালে আতমরা হয়ে শুয়ে আছে। মিরন কাছে পেতেই মেছো পেত্নী তাকে বলল,
তুই ভয় করিস না, দেখ কিছুদিন হলো আমি খুব অসুস্থ। আমি তো মাছ ছাড়া আর কিছুই খাই না। এই অসুস্থ শরীরে মাছ ধরা আমার পক্ষে সম্ভব না। তুই আমাকে দয়া করে কিছু মাছ খেতে দে না।
মেছো পেত্নীর অবস্থা দেখে মিরনের অনেক মায়া হলো। সে ভেবে দেখল পেত্নী তো ঠিকই বলেছে, সে মানুষের তো কোনো ক্ষতি করে না।
তুমি চিন্তা করো না, এখন থেকে তুমি সুস্থ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন আমি তোমাকে কিছু মাছ দিয়ে যাব। ঠিকমতো খাওয়া দাওয়া করলে তুমি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে।
তোর অনেক ভালো হবে, আমি তোকে কথা দিচ্ছি। আমি সুস্থ হলে আর তোর থেকে মাছ নিব না।
এরপর থেকে মিরন প্রতিদিন মাছ ধরা শেষে মেছো পেত্নীকে একটা ঝুড়িতে কিছু মাছ দিয়ে যেত। পেত্নীও সেই মাছ খেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলো। সে ধীরে ধীরে তার আগের শক্তি ফিরে পেল। কিন্তু এভাবে বিনা পরিশ্রমে মাছ খেতে পেয়ে মেছো পেত্নীর মনে লোভ জন্ম নিল। সে ভাবল,
এভাবে বসে বসে খেতে পেলে আর পরিশ্রম করার দরকার কি?
আর মিরন যদি মাছ দিতে রাজি না হয় তবে ওর ঘাড় মটকে দেওয়ার ভয় দেখাবো।
এরপর আরো কিছুদিন চলে গেল। পেত্নী এখন পুরোপুরি সুস্থ। একদিন মিরন মাছ দিতে এসে বলল,
তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, নিজে নিজেই এখন মাছ ধরে খেতে পারবে। আমি আর কাল থেকে তোমাকে মাছ দিব না।
এ কথা শুনে পেত্নী হেসে বলল,
না না না, সেটা তো আর হবে না। তোকে প্রতিদিনই আমাকে মাছ দিয়ে যেতে হবে। আমি আর কষ্ট করে মাছ ধরে খেতে পারবো না।
পেত্নীর কথা শুনে মিরন বলল,
তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে তুমি সুস্থ হলে আর আমার থেকে মাছ নিবে না, আর আমি তোমাকে তোমার বিপদে সাহায্য করেছি, তাই আমার সাথে এমন করা তোমার ঠিক হচ্ছে না।
মিরনের কথা শুনে পেত্নী আবার হেসে বলল,
পেত্নীর আবার কথা দেওয়া। প্রতিদিন নিয়মিত মাছ দিবি আমাকে, আর যদি না দেস তবে তোর ঘাড় মটকে বট গাছের ডালে ঝুলিয়ে রাখবো।
মিরন এবার ভয় পেয়ে গেল। সে আর কথা বাড়ালো না। পেত্নীর কথায় সায় দিয়ে সেদিনের মতো চলে গেল। যাবার সময় শুধু বলল,
ঠিক আছে, তুমি যখন মানবেই না তখন আমি তোমাকে প্রতিদিন মাছ দিয়েই যাব।
মিরন এবার চিন্তায় পড়ে গেল। শেষমেশ কিনা একটা পেত্নীকে সারা জীবন পালতে হবে তার। সে নিজেকে মনে মনে গালি দিতে লাগলো, কেন যে পেত্নীকে সাহায্য করতে গেল। তার জন্যই লোকে বলে দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলতে নেই। খারাপ লোককে সাহায্য করতে গেলে শেষে নিজেকেই বিপদে পড়তে হয়। এসব ভাবতে ভাবতে সে চিন্তা করল,
যাই হোক, এখন যেভাবেই হোক এই লোভী পেত্নীকে আমার শাস্তি দিতেই হবে। এভাবে সারা জীবন একটা লোভী আর খারাপ পেত্নীকে নিজের পরিশ্রমের মাছ খাওয়ানোর কোনো মানেই হয় না।
কিন্তু এত ভেবেও মিরন কোনো উপায় বের করতে পারল না। এদিকে প্রতিদিন তার কষ্টে ধরা মাছ মেছোপেত্নী আয়েশ করে খেয়ে যাচ্ছিল। এরপর একদিন রাতে শুয়ে শুয়ে চিন্তা করার সময় হঠাৎ মিরনের মাথায় একটা বুদ্ধি আসলো। পরের দিন সে খুব ভোরে মাছ ধরতে চলে গেল। তার সারাদিনের সমস্ত মাছ একটা বড় ড্রামে ভরে নিয়ে চলল বটতলায়। আজকে হঠাৎ ড্রামে মাছ দেখে মেছোপেত্নী মিরনকে বলল,
কিরে, আজকে হঠাৎ ড্রামে করে মাছ আনলি কেন?
মিরন পেত্নীকে বলল,
আজকে হঠাৎ মাছ ধরার সময় আমার ঝুড়িটা ভেঙে গেল, তাই অন্য কিছু না পেয়ে এই ড্রামে করে মাছ আনতে হলো। নেও, এবার তাড়াতাড়ি ড্রামটা খালি করে দাও, আমাকে আবার এই ড্রামে করেই মাছ নিয়ে বাজারে যেতে হবে।
মেছোপেত্নী বলল,
তা তো বুঝলাম, কিন্তু এখন আমি এই ড্রামে মাছ খাবো কি করে?
তখন মিরন পেত্নীকে বলল,
আজকে একটু কষ্ট করে ড্রামের মধ্যে নেমেই মাছ খাও, কাল আমি নতুন ঝুড়ি কিনে আনবো বাজার থেকে।
তারপর মেছো পেত্নী উপায় না দেখে ড্রামের মধ্যে ঢুকে গেল মাছ খেতে। আর এই সুযোগে মিরন ড্রামে ঢাকনা বন্ধ করে দিল। মেছো পেত্নী ভেতর থেকে চিল্লাতে লাগলো,
এই ড্রামের মুখ বন্ধ করলি কেন? ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়, ভালো হচ্ছে না কিন্তু, ছেড়ে দে আমায় বলছি।
কিন্তু মিরন তার কোনো কথাই শুনল না। সে ড্রামটি নিয়ে নদীতে ফেলে দিল। এভাবেই অবশেষে মিরন লোভী পেত্নীর হাত থেকে মুক্তি পেল। আর লোভী পেত্নী তার লোভের জন্য চিরদিনের জন্য নদীর পানির নিচে ড্রামে বন্দী হয়ে রইল।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে Like, Comment ও শেয়ার করতে ভুলো না। এমন আরও ভূতের রোমাঞ্চকর সব ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশের বেল বাটনটি বাজিয়ে দাও।